তো দেখতে পাচ্ছেন এই হাটটির মধ্যে ওপারের মাল হিউজ পরিমাণ আসা শুরু হয়েছে এবং হচ্ছে যে সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ মাল আসতেছে, শাহিওয়াল 100% শাহিওয়াল মালগুলো আসতেছে। আপনারা চাইলে এই মালগুলো কিনে নিতে পারবেন এই হাটি থেকে একদম কম প্রাইসের মধ্যে। আর গরুর বাজার নাই বললেই চলে, এত কম দামে গরু বিক্রি হচ্ছে। আমি এটা জানার পরে বা দেখার পরে আমি নিজেও অবাক হয়ে গেছি। আপনারা জানলে, আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই বলবো যে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে 31শে আগস্ট 2024 রোজ শনিবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এইখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে গাড়ির সুযোগ সুবিধা, I mean হচ্ছে যে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আপনি খুব ওয়েললি সার্ভিস পাবেন। এই হাটটিতে আসার চেষ্টা করবেন। আর বিশেষ প্রয়োজনে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটি হচ্ছে রাকিবের। তো রাকিব একজন ব্যবসায়িক এবং হচ্ছে যে একজন রয়্যাল এবং রয়্যালিটি এবং হচ্ছে যে একজন হনেস্ট একজন মানুষ। তো আপনারা চাইলে তার সাথে একটু কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারেন এবং হচ্ছে যে যদি আপনারা গরু কিনতে চান তার মাধ্যমে কিনতে পারবেন এবং হচ্ছে যে তার কাছ থেকে গরুগুলোকে কিনতে পারবেন। তো আশা করছি যে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, যদিও আমি একটু ব্যস্ত থাকার কারণে, ফ্যামিলিগত প্রবলেম থাকার কারণে আমি ফোনটা ধরতে পারতেছি না, তারপরও চাইলে আমার নাম্বারটিকে আপনি লিখে রাখতে পারেন বা ফোনে সেভ করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন, যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। তো আমরা যে হাটটিতে আসছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটিতে আসার নিয়মটা আপনাদেরকে একটু বলি। এই হাটে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি গাড়িওয়ালাকে বলেন তত্তিপুর গরুর হাটে আসবেন, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আপনি যদি সন্ধ্যার সময় উঠেন, একদম সকাল সকাল নামাই দিবে, বা যদি দেখা যাচ্ছে যে একটু দূর থেকে আসেন তো দেখা যাচ্ছে 8টার মধ্যে আপনি নেমে যেতে পারবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে। আর এই হাটটি যেহেতু 2টার পরে লাগে, সো আপনারা দেখা যাচ্ছে যে রাত্রে উঠে সকালে বিকেলে এসে হাটটাকে ধরতে পারবেন। যারা একদিন আগে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনারা চাইলে শিবগঞ্জ বাজারে যে স্টে করতে পারবেন এবং শিবগঞ্জ বাজার আবাসিক হোটেল রয়েছে মৌচাক এবং হচ্ছে প্যারাডাইস, আপনারা সেখানে যে স্টে করতে পারবেন, নো প্রবলেম। আর সেই হোটেলগুলোর সার্ভিসও মোটামুটি গ্রাম হিসাবে মোটামুটি ভালো। এছাড়া যারা গ্রামে গরু কিনতে চান তারা 1-2 দিন আগে আসবেন, গ্রামগুলো দেখবেন, হাটগুলোও দেখবেন, যেখানে ভালো লাগবে আপনারা সেখানে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তো এই যে এখানে গরুগুলো দেখছেন, এই গরুগুলো 60 থেকে 65 হাজারের মধ্যে খুবই অনায়াসে কিনতে পারবেন। যেহেতু কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে, আমি মনে করি যে এটা আপনাদের জন্য অনেক ভালো একটা সময়। আর এই সময়টাতে আপনারা অবশ্যই গরুগুলোকে চাইলে কিনে নিতে পারবেন। যেহেতু কম দাম আছে তো একবার ট্রাই করে দেখতেই পারেন, সমস্যা নাই। যদি ট্রাই করেন তো কিছুই হবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন। এখানে যেহেতু কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে। এই সময়টাকে আপনারা চাইলে কাজে লাগাইতে পারেন। এখন অনেকের বিশ্বাস নাও হইতে পারে যে কম দামে বিক্রি হচ্ছে। দেখেন, আপনি বিশ্বাস করেন না করেন সেটা আপনার পার্সোনাল বিষয়, বাট আমি আপনাদেরকে এতটুকু জানাতে চাই যে পার পিস গরুতে 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত কম আছে। কারণ এখানে তো দেখা যাচ্ছে যে আগে আসতো নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এবং হচ্ছে যে কুমিল্লা, তারা কিন্তু এই হাটটিকে দখল করে রাখতো। কিন্তু আপনারা অনেকেই জানেন যে সে জায়গাগুলোতে বন্যা হয়ে গেছে, যে কারণে ওই দিকের পার্টি যেগুলো আছে তারা কিন্তু গরু কিনতে আসতেছে না। আর এই বাজারে তারাই কিন্তু গরুগুলো সব কিনে নিয়ে যায়। আর তারা যেহেতু আসছে না, এই বাজারে গরু বিক্রি হচ্ছে না। আর যেহেতু গরু বিক্রি হচ্ছে না, সেহেতু এখানে দাম কমছে। এছাড়াও এপার ওপার থেকে দুই চারটে করে গরুও পার হচ্ছে, আমি যেটা দেখলাম আজকে হাটের মধ্যে। তো আপনারা এসে দেখবেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে ক্রয় করবেন, ভালো না লাগলে তো আপনাকে কেউ ক্রয় করতে বলে নাই যে এখানে আসছেন এর জন্য যে আপনাকে গরু কিনতে হবে বা আপনি এখান থেকে গরু কিনে নিয়েই যাবেন, এমন কিন্তু কিছু বলা হচ্ছে না। আপনি আসবেন, আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে চাইলে আপনি ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও মনকোষা, তত্তিপুর এবং খাসের হাট রয়েছে, যেগুলো একদম সীমান্ত এলাকাতে অবস্থিত। এই হাটটিও সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। এখান থেকে বর্ডারের ডিস্টেন্স হচ্ছে মাত্র 12 থেকে 13 কিলোমিটার। আবার কিছু কিছু জায়গা রয়েছে 5 থেকে 6 কিলোমিটার, মানে এক এক সাইড দিয়ে এক এক রকম ডিস্টেন্স রয়েছে এই হাটটির বর্ডার থেকে বা এই হাটটি থেকে বর্ডার। তো আপনারা চাইলে এই হাটটিতে এসে দেখতে পারেন, মোটামুটি ভালো একটি হাট। সব ধরনের লিগ্যালিটি দেওয়া হবে এবং কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা ছাড়াই গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন। কারণ যেহেতু আপনি হাট থেকে গরু কিনতেছেন, আপনি হাসিল খরচ দিয়ে গরুগুলোকে নিতেছেন, সো কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এতটুকু বিলিভ রেখে আপনারা চাইলে এই তত্তিপুর গরুর হাটটিকে আপনি বেছে নিতে পারেন আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে। আপনারা অবশ্যই এখানে দেখবেন এসে, এই যে দেখেন, আসলে অনেক কিছু ভিডিওতে বলা যায় না বা অনেক কিছু প্রকাশ করা যায় না, যে কারণে আপনাদেরকে আমি বলে দিলাম যে অবশ্যই আপনারা এই সময়টাতে চাইলে লুফে নিতে পারেন গরুগুলোকে। কারণ এখন বন্যার কারণে অনেক জায়গা দিয়ে বা অনেক জায়গা থেকে গরুগুলো বিক্রি করে দিচ্ছে, আর অনেক জায়গা দিয়ে গরু আসতেছে, অনেক গ্রামের গরু আসতেছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে হাটগুলোতে বা হাটটাতে গরুগুলো একটু হলেও সুবিধা হয়েছে। সো এই সময়টা আপনি কেন আপনার বিজনেস কে হিসাব মানে বিজনেসকে কাজে লাগাবেন না? অবশ্যই আপনার এই সময়টাতে বিজনেসগুলো করা উচিত আমি মনে করি। আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন বা একজন যদি খামারি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই সময়টাকে লুফে নেওয়া উচিত আমি মনে করি। বাকিটা আপনি কি মনে করেন সেটা আপনার পার্সোনাল বিষয় বা সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ আমি বলছি এজন্য যে আপনাকে আসতে হবে এটা কিন্তু বলছি না, বাট এখানে গরুর দাম কমছে এতটুকু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। সচরাচর কিন্তু আমার যারা কন্টিনিউয়াসলি ভিডিও দেখবেন বা দেখেন তারা কিন্তু জানেন যে আমি কোনোদিনই কোনো পার্টিকে বলি না যে ভাই আপনি আসেন এখানে গরু কিনেন। আমি শুধু বলি যে আপনারা আসা দেখতে পারেন, ট্রাই করতে পারেন। কিন্তু আমি হঠাৎ করে বলতেছি, তার মানে সামথিং কিছু তো আছেই, অবশ্যই কিছু আছে। দেখেন, আমার একজন যখন অডিয়েন্স এখানে গরু কিনতে আসবে, তারা যদি একটা ন্যায্য মূল্যে গরু না কিনতে পারে, সে অডিয়েন্সটা কিন্তু আমার জন্য একদম রেস্ট্রিকশন হয়ে গেল। সো তাহলে আমি তো তাদেরকে কোনো মিথ্যে ইনফরমেশন দিয়ে ডাকতে পারি না। তো অবশ্যই এখানে গরুর দাম কমছে, অবশ্যই আপনারা চাইলে হাটটিটা আসতে পারেন। আর কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে জীবনে যদি কিছু করতে যান। জীবনে কিছু করতে গেলে অবশ্যই আল্লাহ আপনাকে মানুষের হাত ধরেই উঠাবে। তো অবশ্যই চাইলে আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন, কারণ চেষ্টা করলে খারাপ কিছু হয় না। কারণ আপনি যখন চেষ্টা করবেন, বিভিন্ন জায়গা দেখবেন বা বিভিন্ন হাট ঘাট দেখবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আপনার যে গরু কেনার বা আপনার বিজনেসটা আস্তে আস্তে গ্রো করবে, আপনার বিজনেস আইডিয়াটা বা আপনার বিজনেস যে একটা আইডিয়া থাকে সেটা আপনি দিন দিন ডেভেলপ করতে পারবেন আপনার মাঝে। তো অবশ্যই আপনি বাংলাদেশের প্রায় সব প্রান্ত দেখার চেষ্টা করবেন যদি আপনি একজন খামারি হয়ে থাকেন বা একজন ব্যবসায়িক হয়ে থাকেন। আমি যে বলছি যে চাঁপাইনবাবগঞ্জে যে গরুর সুবিধা পাওয়া যায় তাই জন্য যে আপনি চাঁপাইনবাবগঞ্জ আসবেন, আমি মনে করি যে এটা একদম রং ডিসিশন আপনার জন্য। আপনি বাংলাদেশের প্রত্যেকটা জায়গারই একটা করে আইডিয়া নিতে পারেন বা প্রত্যেকটা জায়গাতে একবার করে ভিজিট করে দেখতে পারেন যে আদতে আসলে গরুর দামগুলো কেমন রয়েছে। প্রত্যেকটা ইউটিউবারের ভিডিওগুলো সার্চ করে করে আপনি দেখতে পারেন যে আসলে বাংলাদেশের কোন জায়গাতে দাম কম রয়েছে। আপনি প্রত্যেকটা জায়গায় যখন ঘুরবেন দেখা যাচ্ছে যে আপনার মধ্যে একটা আইডিয়া চলে আসবে যে না, অমুক হাটে একটু দাম কম আছে, অমুক হাটে একটু বেশি আছে। এবং হচ্ছে যে শুধু যে চলে এসে গরুগুলোকে কিনে নেবেন তা কিন্তু কিনবেন না। আপনি দেখবেন যে আরও অনেক পার্টি আছে হাটের মধ্যে, তাদের গরুগুলো কেনার আইডিয়াগুলো দেখবেন যে তারা কেমন দামে গরুগুলো কিনতেছে, কেমন দামে তারা আর কি নিয়ে যাচ্ছে। এই যে এখানে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো 60-65 হাজারে কিনতে পারবেন খুবই অনায়াসে। তো যখন আপনি একটু মিডিয়াম সাইজ গরুগুলো কিনবেন একটু দামটা একটু বেশি লাগবে। যখন দেখবেন যে আরও ছোটো সাইজের গরুগুলো কিনবেন তখন দেখবেন যে দামগুলো একটু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। তো আমি বলি যে একটু বড়গুলোই কেনার চেষ্টা করবেন যদি আপনি খামারি হন বা দেখা যাচ্ছে ব্যবসায়ী করেন। বড় গরুগুলো কিনলে কি হবে, আপনি একটু কম দামে কিনতে পারবেন, এই গরুগুলো বিক্রি করতেও আপনি মজা পাবেন। আর ছোট বাচ্চাগুলো কিন্তু কেনা বেচা করলে দেখা যাচ্ছে 1-2 হাজারের বেশি লাভ করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যায় আমার মতে। এখন আপনারা কত কি করতে পারবেন সেটা আমি জানি না, তবে আমার মতে 1-2 হাজার টাকায় করাই কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। ধরেন এই বাচ্চাটা আপনি 40 হাজারে কিনলেন, দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে 42 হাজারে খাওয়াইতে আপনি হিমশিম খেয়ে যাবেন, বুঝছেন? তো সব মিলে আমার মতে যে 80-90 বাজেট করলে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো আপনারা নিতে পারবেন আমি মনে করি, বা আমার এক্সপেরিমেন্ট থেকে আমি যতটুকু জানছি বা আমার কাছে যে লোকগুলো গরু কিনে নিয়ে গেছে, খামারি বা দেখা যাচ্ছে যে অনেক যারা বিজনেস করে তারা কিনে নিয়ে গেছে, এই দাম 80-90 1 লাখের মধ্যে গরুগুলো কিনে নিয়ে গেছে এবং ভালো গরুগুলো কিনে নিয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইভ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু জানানোর চেষ্টা করবো আমাদের এই চ্যানেলটির মাধ্যমে।